তনুশ্রী, প্রতিদিন আমাদের স্কুলে যে মিড ডে মিল দেওয়া হয় এর সম্পর্কে কিছু জানিস? অর্পণ, এই স্কিমের মাধ্যমে স্কুলে পুষ্টিকর এবং সুষম খাবার সারা দেশে স্কুলের শিশুদের দেওয়া হয়। তনুশ্রী, 1995 সালে ভারতে মিড ডে মিল স্কিম চালু করা হয়েছিল। অর্পণ, মিড ডে মিলের উদ্দেশ্য হলো সম্মিলিতভাবে বাচ্চাদের শারীরিক, শিক্ষাগত এবং বিভিন্ন সম্প্রদায়ের বিকাশ ঘটানো। তনুশ্রী, মিড ডে মিল স্কিমের আরেকটি অত্যাবশ্যক উদ্দেশ্য হলো স্কুলের শিশুদের পুষ্টির অবস্থার উন্নত করা। অর্পণ, তবে সরকার থেকে মাঝে মাঝে ইন্সপেকশানে আসা দরকার, কারণ বহু স্কুলে এই টাকা আত্মসাৎ করছে। তনুশ্রী, তামিলনাড়ু রাজ্যে প্রথম ভারতে এই স্কিম চালু হয়েছিল। অর্পণ, বর্তমানে প্রায় 11 কোটি 80 লাখ বাচ্চা এই প্রকল্পের অধীনে গরম করা রান্না খাবার পাচ্ছে। তনুশ্রী, তবে এর কিছু সীমাবদ্ধতাও আছে। এই প্রোগ্রামের সাফল্যর জন্য পর্যাপ্ত বাজেট বরাদ্দ অত্যন্ত গুরুত্বপূর্ণ, যা কিছু ক্ষেত্রে অসুবিধার সৃষ্টি করতে পারে। অর্পণ, ভারত সরকারের অন্যান্য ভালো দিকগুলির সাথে এটাও একটা খুব ভালো দিক, তবে নেতিবাচক দিকগুলির কথা মাথায় রাখতে হবে।